আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর। আমি মোসাম্মদ কুমকুমি খাতুন, সহকারী শিক্ষক, কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। কবির 42তম মৃত্যুবার্ষিকীতে কবি কাজী কাদের নেওয়াজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দোয়া মাহফিল অনুষ্ঠানে আমি শিক্ষকতার পাশাপাশি একজন কবিও, এজন্যই আমি সর্বসাধারণের, বিশেষ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এজন্যই যে বাংলাদেশে যতজন কবি সাহিত্যিক আছেন, যারা মৃত্যুবরণ করেছেন, তাদের সবার স্মৃতি বিজড়িত চিহ্ন থাকে। তো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই এজন্যই যে আমাদের কবি কাজী কাদের নেওয়াজ শিক্ষাগুরু মর্যাদা কবিতার মাধ্যমে তার যে অনবদ্য অবদান রেখে গেছেন বাংলা সাহিত্যে, আমি এ কবির, মহতী কবির উদ্দেশ্যে জানাতে চাই যে কবির ব্যবহার্য জিনিসপত্র আজও পর্যন্ত অগোছালো, এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গাতে। এই ব্যবহার্য জিনিসপত্রগুলো যেন কবি ভবনে সুন্দর করে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়, এজন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকেরা কবির স্মৃতিচিহ্ন দেখে কবির অনুভূতি উপলব্ধি করতে পারে। আমি আজকের এই মাহফিলে যারা উদ্যোগ নিয়েছেন এবং যারা অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তাদের সবার কাছে কৃতজ্ঞ।